তোরা খান ভাইয়ের মাইল হাত দিছস, একটাও বাঁচবি না রে, একটাও বাঁচবি না।
কিরে, নতুন কি মাল ঢুকছে রে?
বস।
বাহ, একদম নতুন রে।
হ ভাই।
খান ভাইয়ের মাল হাত দিছস, তুইও বাঁচবি না, তুইও না।
মালটা তো ট্রাই করে দেখান দরকার, মালটা আসল নাকি নকল, কার উপর তো ট্রাই করি। মোড়ো তোর উপর ট্রাই করি।
বস, এগুলা কি বলেন?
না, যার মাল তার উপর ট্রাই করি, নইলে আবার মাইন্ড করতে পারে। কিরে বুলেট, এলাকায় আবার ঠান্ডা কে? কোনো ঝামেলা ঝুমেলা নাই?
আপনার ভয়ে তো ভাই এলাকার কেউ গ্যাঞ্জাম করার সাহস পায় না এখন, তাই আর গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয় না।
বুঝলাম। বুঝলি বুলেট, ভালোর কোনো দাম নাই। আজকে যদি আমি না থাকি আবার সব আগের মতো হয়ে যাবো।
হ ভাই।
ভাই ভাই ভাই, খান আমাকে লোক আটকায় রাখছে।
খান তোদের দেখি মরার নিগা পাকনা গজাইছে। আয় তো খান তোদের বইরা দেখাই।
বসে আছেন ভাই?
হ্যাঁ বস।
বস, আপনি প্রত্যেকদিন সন্ধ্যায় এখানে বসে থাকেন আর আপনার মন খারাপ দেখি।
মডু, তুই কথা কইস না, ভাইয়ের কষ্ট তুই বুঝবি না, ভাইয়ের কষ্ট আমি বুঝি। আমি
চুপ থাক, ওরে শুনতে দে আমার কাহিনী।
থাক না ভাই।
আসলে এখানে আমার শেষ ভালোবাসা সমাপ্তি করে, আর যার কারণে আমি এখানে প্রতিদিন বসে থাকি। তাহলে শোন কাহিনী। একদিন এখান থেকে আমি তাকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু সেটা পারিনি।
সবার মতো আমার ভালোবাসাটাও স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ একদিন।
বাসা থেকে বিয়ের জন্য অনেক প্রেশার দিচ্ছে, এবার কিছু তো একটা করো।
চেষ্টা তো করছি, এদিকে বাবাও অসুস্থ, আর যেখানে চাকরির জন্য যাই সেখানে বড় এমন চেয়ে বসে থাকে। বলো আমি কি করব?
বুঝতে পারছি তোমার অবস্থাটা। ছেলে পক্ষ এসে দেখে গেছে, পছন্দ করেছে তারা আমাকে। বাবা মারও ছেলেটাকে অনেক পছন্দ।
আর তোমার?
আমার নীরকে।
হ্যালো মা। হ্যাঁ আমি এখনই আসছি। হ্যাঁ আসতেছি।
কি হয়েছে?
বাবাকে নিয়ে হসপিটালে যেতে হবে।
আমিও যাব। নীর,
বলো।
বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, সামনের সোমবার তারা আসছে। প্লিজ তার মধ্যে কিছু একটা করো।
কিন্তু বুধবার তো বাবার অপারেশন।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, যা পারো করো তুমি।
শোনো, তুমি রবিবার রাত্রে রেল স্টেশনে আইসো। হ্যাঁ রাসেল, হ্যাঁ বল। হ্যাঁ কি হয়েছে বাবা? বাবার কি হয়েছে? আমি এখন আসতেছি, আসতেছি। সেদিন আমরা পালিয়ে বিয়ে করবো ঠিক করি। নিঝুম আমার জন্য স্টেশনে অপেক্ষা করে, কিন্তু বাবার মৃত্যুর সংবাদ শুনে আমি মাঝপথ থেকে ফিরে আসি। তারপর খোঁজ নিয়ে জানতে পারি নিঝুমের বিয়ে হয়ে গেছে অন্য একজনের সাথে।
ভাই, ওই আমার পার্শ্ববর্তী এলাকার ছোট ভাইয়ের কাজিনের হাজবেন্ডের একটা প্রবলেম হয়েছে, চাকরি নিয়ে টানাটানি পাচ্ছে। তো আপনি একটু ফোনটা বইলা দিলে প্রবলেমটা সলভ হয়। আপনি একটু প্লিজ ফোনটা বইলা দিয়েন।
বিষয়টা আমি দেখতাছি। খান কি খবর, আর কোনো খোঁজ পাইলি?
ভাই, ওর তো খোঁজ লাগাইছি, মোটরে বলছি, আপনি যখন বলতেছেন আমি ফোনটা দেখি কি খবর।
ঠিক আছে দেখ তাড়াতাড়ি, আর খবর আছে।
আর কিরে মোটু, কি অবস্থা? খানের খোঁজ পাইছস? কি করলি, পাইছস? ওরে ধরে লয় চুদ্রে বাইন্দে বাইরে রাস্তা নয় লই আয়। হ ভাই, আনি বই আছে, লই আয় বাইরে। ভাই, আজকে কিন্তু খানটে বইরে দিমু।
বস বস বস, মানুষকে তো ধরে নিয়েছি।
6 মাস পরে পাইছি তো আজকে তোরে। তোর এত বড় কলিজা, তুই আবার বাইরের এলাকায় আইছস ক্রাইম করার জন্য। তুই বাইরে চিনস তো, তুই আবার এই এলাকায় আইছস, তোর এত বড় কলিজা রে, এত বড় কলিজা, তুই বাইরের সামনে আমার কলার তো, তোর এত বড় কলিজা, ভাই ওরে ঢুকাই দেন ভাই, ভরে দেন, ভরে।
তোর দেহে পাক না আরো বেশি গজেছে, তোর কি একটু ভয় লাগে না?
এই তুই খান সাহেব চিনস না? খান সাহেব ভয় পায় না। খান সাহেবের দেহে যতক্ষণ আত্মা আছে খান সাহেব খানই থাকে, তুই জানোস না?
ভাই এত কথা কইতাছেন কে? ভরে দেন মাথা সুদ্র, ভরে দেন না কে? ভরে দেন
চুপ থাক, তুই কথা কস কি লেগা?
দেখছেন খান মালটা চিনস কিনা?
খানের অস্ত্র খান রে দে, ভয় দেহাস, বাহাদুরি দেহাস। হিম্মত থাকলে আনতি, নিজেরটা লই আইতি, খানের ডালো আইসস কে?
হিম্মত দেখবি তাহলে দেখ,
ভাই। দেখ মরছে কিনা নাও তোমার আগে কেসে গা মরিয়া ভরে দিছেন ভাই, ভালো করছেন।
লাশটা যমুনায় ফালাই দিছিস।
সমস্যা নাই ভাই, আপনি যান, আমি দেখতাছি বিষয়টা।
বস, আপনার টাকাটা। আর আপনি যার কাজ করে দিচ্ছেন তারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আমার চাকরিটা ভাই থাকতো না।
না, এটা কোনো ধন্যবাদের কিছু হয় নাই, তুমি ভালোভাবে চাকরি করো, আর কোনো দুই নাম্বার ধান্দায় যাও না।
জি ভাইয়া।
ঠিক আছে।
ভাই, আমার ওয়াইফ।